আপনারা দেখছেন Update Bangla, বাঙালির আবেগ, বাংলার আপডেট। টানা বৃষ্টি ও জলাধার থেকে জল ছাড়ার ফলে প্লাবিত হয়েছে পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের বিস্তীর্ণ এলাকা। এখনও জলবন্দী হয়ে রয়েছেন কয়েক হাজার মানুষ। ত্রাণ সামগ্রী নিয়ে সেই অসহায় ও দুর্গত মানুষদের পাশে দাঁড়ালেন ডেবরার বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী হুমায়ুন কবির। বৃহস্পতিবার ডেবরা ব্লকের ভরতপুর, ভবানীপুর এবং গোলগ্রাম অঞ্চলের বানভাসী পরিবারগুলির হাতে তিনি ত্রাণ সামগ্রী তুলে দেন। এদিন বৃষ্টি মাথায় নিয়ে বেশ কয়েকটি গাড়িতে করে পানীয় জল, শুকনো খাবার, চাল, ডাল, আলু, ভোজ্য তেল সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী নিয়ে প্লাবিত এলাকাগুলিতে যান তিনি। অসহায় ও দুর্গত মানুষদের পাশে থাকার অঙ্গীকার করে তিনি তাদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন। এদিন এক হাজারেরও বেশি পরিবারের হাতে তিনি ত্রাণ সামগ্রী তুলে দেন। এদিনের ত্রাণ বিতরণ কর্মসূচিতে হুমায়ুন কবির ছাড়াও উপস্থিত ছিলেন ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত ও পরিবহন কর্মাধ্যক্ষ সীতেশ ধাড়া, বর্ধমান জেলার বিশিষ্ট সমাজসেবী তথা পূর্ব বর্ধমান জেলা পরিষদের উপাধ্যক্ষ অপার্থিব ইসলাম, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, গোলগ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্য অর্জুন সাউ, বাপি সামন্ত সহ অন্যান্যরা। এদিন ত্রাণ সামগ্রী পেয়ে খুশি বানভাসী মানুষজন। ডেবরা থেকে সন্ন্যাসী কাউরির রিপোর্ট, Update Bangla.
এখন পশ্চিম মেদিনীপুরে অনেকগুলো জায়গাতে বন্যা হয়েছে, তার মধ্যে ডেবরাতে ছটা অঞ্চলে বন্যা হয়েছে। তার মধ্যে চারটে এক দুই সাত আট, মানে ভবানীপুর, ভরতপুর, মালিঘাটি এবং হচ্ছে গোলগ্রাম, এই চারটাতে খুব বেশি বন্যা হয়েছে। সকালে আমরা দু নম্বর অঞ্চলে গেছিলাম, সেখানে বীরসিংপুর, বাহাদুরপুর এবং হচ্ছে পশ্চিম বৈতাতে আমরা ত্রাণ দিয়েছি তিনশো পঁচাত্তর প্যাকেট। আর আজকে এখন এই বিকেলে এসেছিলাম খাজুরিতে। খাজুরি হচ্ছে সবথেকে আমাদের লো ল্যান্ড এবং হরিদাস বিহারি চক যেটা আছে এগুলো, প্লাস চক্রিপান, আমাদের ত্রিলোচনপুর, এগুলো হচ্ছে নিচু জায়গা।
বিহারি চক, চক্রিয়া।
তো ত্রিলোচনপুরে আমি কিছু ত্রাণ পাঠিয়েছি। আজকে খাজুরিতে আমি আগে খিচুড়ি রান্না করে নিয়ে এসেছিলাম করন্ডা এবং খাজুরি দেওয়ার জন্য। খাজুরি সেদিন ঢুকতে পারিনি, আমার খুব দুঃখ ছিল, কিন্তু আজকে সেই দুঃখটা পচিয়ে দিয়েছি। তাহলে আজকে প্রায় পাঁচশো প্যাকেট ত্রাণ আমরা এখানে দিয়েছি। বিহারি চক, খাজুরি, এ সমস্ত লোক, হ্যাঁ হ্যাঁ এই সমস্ত জায়গাগুলোতে আমরা যেগুলো দিয়েছি আজকে অনেকটাই আমরা ত্রাণ দিতে পেরেছি।
চক্রনাথ।
প্রায় পাঁচশো লোককে এখানে দিলাম বিকেলে, তাতে লোকেরও খুশি, আমরাও একটু রিলিফ পেলাম যে অনেকগুলো লোক যারা জলে অনেকদিন আটকে ছিল তারা একটুখানি ত্রাণ পেয়েছে। এতে ত্রিপল এবং অন্যান্য কিছু দেবো। এটা হচ্ছে আমার ব্যক্তিগত উদ্যোগ এবং এর সঙ্গে আমাদের বর্ধমানের কিছু বন্ধু ছিলেন, তারাও এসেছিলেন, তারা ত্রাণ নিয়ে এসেছিলেন, তাই এতটা করে ত্রাণ দেওয়া সম্ভব হয়েছে। প্রায় কুড়ি কেজি করে, কুড়ি কেজি বাইশ কেজি করে আমরা ত্রাণের জিনিস দিয়েছি। তো এতে আমার মনে হয় এতে দশ দিন বারো দিন চলবে ভালোভাবে। আর এরপরে আবার সরকারিভাবে যে ত্রাণগুলো আসবে সেগুলো আমরা নিশ্চয়ই বিলি করব।
ত্রাণ দেওয়ার পর কি প্রতিক্রিয়া মানুষের কিরকম খুশি কতটা?
আবার যে মানুষ আছে, দেখুন মানুষের ক্ষোভ বিক্ষোভ কমবে না, কারণ প্রত্যেক বছর এখানে জল জমে, কিন্তু এবছর যেটা হয়েছে যে এটা এক্সপেকটেশনের বাইরে ভয়াবহ এবার হয়েছে। প্রত্যেক বছর জল জমে, খাজুরি নিচু জায়গা, সেটা সবাই জানে, এরা এভাবে অভ্যস্ত। কিন্তু এবছর যে হঠাৎ করে ডিভিসি এত বেশি জল ছেড়েছে, না জানিয়ে না জানিয়ে এত বেশি জল ছেড়েছে, সেই জন্য এত দ্রুত বিপর্যয়টা নেমে এসেছে। হঠাৎ করে অনেক বেশি জল বাড়ার জন্য ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, যার ফলে বহু মানুষ গৃহবন্দী। তো আমরা কলার ভেলায় করে, আর আমাদের এখানে মেকশিফট কিছু ভেলা তৈরি করেছে, সেগুলোতে করেও আমরা ঘুরে দেখে এলাম, ত্রাণ দিয়ে এলাম মানুষকে। মানুষও খুশি যে ঠিক আছে, আমরা খানিকটা তো রিলিফ পেলাম। আর আমরাও সেটাই চেষ্টা করছি যে মানুষকে খানিকটা রিলিফ দিতে। এরপরে যখন সরকারি সাহায্যগুলো আসবে তখন আবার নিশ্চয়ই আমরা ত্রাণ নিয়ে আসবো।
এখনো প্রচুর গরু জলে আছে, গরু বাঁচানো বাড়ি।
হ্যাঁ, ফডারও দেওয়া হচ্ছে ব্লক লেভেল থেকে।
হ্যাঁ,
আমি ফডারে কিছু ব্যবস্থা করিনি ব্যক্তিগতভাবে, কিন্তু সরকার থেকে এবং ব্লক লেভেল থেকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে এরা ফডার পাঠিয়েছে।
আচ্ছা।
সেই ফডারগুলো ডিস্ট্রিবিউশন করার ক্ষেত্রে কিছু ডিসলোকেশন আছে, কিছু কমিউনিকেশন গ্যাপ আছে, সেই ফডারগুলো আমরা খুব দ্রুত সম্ভব চেষ্টা করছি পাঠিয়ে দেওয়ার।
মানুষ চাইছে এই যে জল নেমে যাওয়ার পর ডায়রিয়া হতে পারে, রোগ জ্বালা হতে পারে, মেডিসিনের যদি কিছু ব্যবস্থা।
হ্যাঁ, সেগুলো দেখা যাক, ব্লিচিং, ফিনাইল ফিনাইল কিছু দেওয়া হবে। সেগুলো কালকে একটা, আজকে টিম একটা আসার কথা ছিল, আসতে পারেনি, হয়তো আগামীকাল আসবে। আমরাই হয়তো আবার কালকে এসে কিছু ত্রাণ দিয়ে যাবো, তখন হয়তো মশারি দেবো, কিছু ব্লিচিং পাউডার, কিছু ফেনাইল দেবো, কিছু খাবারও দেবো মানুষকে, রান্না করা কিছু খাবার দেবো। এগুলো আমাদের পরিকল্পনার মধ্যেই আছে। আমরা এখন লাগাতার যখন পর্যন্ত না মানুষ রিলিফ পাচ্ছে তখন পর্যন্ত আমরা ত্রাণটা দিয়ে যাবো। Thank you.
Thank you sir.
খুবই খুশি, আমাদের যে পাশে দাঁড়িয়েছে সেটাই আমার আনন্দিত। কেন এখানে জলে যে আমরা কষ্টে আছি, দাদা ভাই আমাদের কাছে এসে যে পাশে আমাদের হাত বাড়িয়ে দিয়েছে, এর মধ্যে এর খুশি বলে বোঝাতে পারবো না যে আজ আট দিন ধরে জলমগ্ন হয়ে আমরা যেই জায়গায় আছি খুবই কষ্টকর, এমনকি খাবার জল খুবই সমস্যা। আজ সেখান থেকে এসে যে দান হাত বাড়িয়ে দিয়েছে, আমাদের কাছে খুবই ধন্যবাদ জানাচ্ছি।
কি পেয়েছেন?
হ্যাঁ,
কতটা খুশি আপনি?
আমি খুব খুশি।
আর কি চাইছেন?
আর কি চাইবো, একটা তিরপল গরু বাছুর রয়েছে,
আচ্ছা, আমি খাওয়ার জলটা তোমাদের দিয়ে দিচ্ছি এখন।
খাবার জলটা দেবেন।
জল এই জল বাকি আছে।
তিরপলটা, তিরপলের জন্য আমি অনুরোধ করছি।
হ্যাঁ।
অসুবিধা, মানুষের জলের অসুবিধা, আমাদের গরু বাছুরের খুব অসুবিধা।
এই যে ত্রাণ সামগ্রী পেলেন, কতটা খুশি আপনারা?
এমএলএ যে রিলিফ দিয়েছে আমরা বিরাট খুশি, কিন্তু আমাদের গ্রামের এক প্রান্তে যে বড় হানাগুলো পড়েছে, এই হানাগুলো তাড়াতাড়ি বাঁধার ব্যবস্থা করতে হবে। আর আমাদের এরিয়াটা যাতে ফ্লাড হিসাবে ঘোষণা হয়, আমরা এমএলএ বাবুর কাছে এই দাবি রাখছি।